আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সীমা, ঢাকা থেকে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি তোমাদের সাথে। আর এদিকে আমি অফ ক্যামেরায় সকালের নাস্তাটা সেরে নিয়ে দুপুরে রান্নার জন্য রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি বাগারি মাছটা রান্না করব একদম মাংসের মতো করে।
যারা আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখতে দেখতে চলে এসেছো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আজকে বাগারি মাছটা রান্না এই তো ভুনা করা শেষ হয়ে গিয়েছে। এখন ভাজি করা মাছগুলো এখন ঝোলের মধ্যে দিয়ে দেব। ঝোলটা যখন কিছুটা ঘন হয়ে যাবে তখন ভাজা জিরা গুঁড়া আর রাঁধুনি মাংসের মশলাটা দিয়ে দিব। একদম পারফেক্ট একটা স্বাদ। দেখা যায় রান্না করেছি মাছ, মনে হবে মাংস। আর কাউকে যদি তুমি না বলো যে এটা মাছ রান্না করেছো, কেউ বুঝতেই পারবে না যে এটা মাছ নাকি মাংস। ইদানিং দেখা যাচ্ছে আর নিয়মিত ভিডিও দেওয়া হচ্ছে না। আগে তো নিয়মিতই দিতাম, তারপরে একদিন পর পর, তারপর মাঝখানে 2-3 দিন পর পর। এখন দেখা যাচ্ছে 4-5 দিন হয়ে গেছে, তাও ভিডিও দেওয়ার সময় হচ্ছে না। কেন হচ্ছে না? আমার ফোনটার ইদানিং খুব ইমার্জেন্সি সমস্যা চলছে, সে দেখা যায় কোনো কিছু না বলি আইসিইউতে চলে যায়, আর ফোনের স্ক্রিনটা আমার কাজ করতে চায় না। আর ছোট বাচ্চা নিয়ে দেখা যায় ভিডিওটা এডিটিং করা অনেক কষ্টের। আমার বাচ্চাটা ইদানিং দেখা যায় ছোটো দিন আর ওইভাবে ঘুমাতে চায় না, এজন্য দেখা যায় ভয়েসটা দিতেও একটু সমস্যা হয়ে যায়। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা একদম শেষ হয়ে গেছে। দেখো মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে, স্বাদও হয়েছিল কিন্তু দুর্দান্ত। আর এটা যেহেতু আমার 3-4 দিনের মিলিয়ে ভিডিওটা করা, তো সবগুলো একটু অল্প অল্প করে মানে ভিডিওগুলো নিয়ে রেখে দিয়েছিলাম। আর আমি যখনই বিকেলে নাস্তার জন্য বিশেষ করে কোনো পুর তৈরি করি বা সিঙ্গারা পুরি যেটাই তৈরি করি না কেন, তাহলে দেখা যায় আমার বাচ্চার জন্য কিছু ছোটো নিমকি বা নিমকি বানিয়ে রাখি। এতে করে দেখা যায় আমার পরের দিনের বিকেলের নাস্তাটা আর বানাতে হয় না, ও এটা দিয়েই হয়ে যায়। আমার ছেলে ছোটো নিমকিগুলো খুব পছন্দ করে। তো দিন বিকেলের নাস্তার জন্য আমি বানিয়েছিলাম মোগলাই পরোটা, আর অল্প একটু পুরো আমি মানে আটার মিশ্রণটা রেখে দিয়েছিলাম। ভাবলাম ছেলের জন্য কিছু ছোটো ছোটো নিমকিগুলো বানিয়ে দিই, তাহলে দেখা যায় পরের দিন বিকেলের নাস্তাটা আমার ছেলের হয়ে যাবে, আর আমার কষ্ট করে আর পরের দিনের বিকেলের নাস্তাটা বানাতে হবে না। আমার মোগলাই পরোটাটা আগে ভাজা হয়ে গিয়েছে, ওটা আমি ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে ভাবলাম যে নিমকিগুলো আস্তে আস্তে দিয়ে দিই। আমার এক পাট নিমকিগুলো ভাজা শেষ হয়ে গেছে। আর মশলার নিমকিগুলো মানে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে এত সুন্দর ফুলকো হয়ে উঠছিল, আর নিমকিগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। দেখা যায় পরের দিনের বিকালের নাস্তা আমরা এটা দিয়ে করে নিয়েছি। আর আজকের বিকালের নাস্তার জন্য তো মোগলাই পরোটা করিয়েছিলাম। তো আমি আর আমার বাবু হচ্ছে আগেই খেয়ে নিয়েছে, আমার হাজব্যান্ডের অফিস থেকে আসতে দেরি হয়ে গিয়েছিলো, ও আসার পর ওকে পরে খেতে দিয়েছিলাম।
তো হঠাৎ করে রিয়েলাইজ করতে পারলাম যে ওজনটা অনেক বেড়ে যাচ্ছে, তো ওজনটা কমাতে হবে। তার জন্য আগাম প্রস্তুতি স্বরূপ আমি ওজন কমাতে গেলে দেখা যায় ভাজি পুরি বা মিষ্টি জিনিস সম্পূর্ণ অ্যাভয়েড করি। তার জন্য দেখা যাচ্ছে যে যা যা খেতে ইচ্ছে করে সেগুলো আগেই বানিয়ে খেয়ে তারপর আমি ডায়েটটা শুরু করি। এটা আমার ডায়েটের অগ্রিম প্রস্তুতি যেটাকে বলে। আর মাঝখানে তো অসুস্থ ছিলাম, তখন হসপিটালে গিয়েছিলাম, তো পেটের একটা টেস্ট দিয়েছিল, সেটা করার পর দেখা যায় লিভারে চর্বিটা ধরা পড়ে। তো অতটা মানে হচ্ছে লেভেল 2-তে আমি জানি লেভেল 1-এই আছে, আর এটা দেখা যায় হেঁটে নিয়ন্ত্রণ করতে হবে। আর এখনই যদি আমার ওজনটা না নিয়ন্ত্রণ করি তো লিভারে যে ফ্যাটটা জমেছে সেটা লেভেল 2-তে চলে যাবে, সেটা আরও মারাত্মক পর্যায়ে চলে যাবে। তো তার জন্য ভাবলাম যে ইয়েটা করে নিই, যে ডায়েটটা শুরু করে দিই। আমি দেখা যায় ডায়েট করে আবার হচ্ছে যখন বাদ দিই দেখা যায় আগের অবস্থায় চলে আসি, দেখা যায় পুরো বছর আমার ডায়েটটা করা হয় না। এদিকে রুটিগুলো শেষ হয়ে গিয়েছিলো, তো বেশ কিছুটা 21-22টার মতো আমি এখানে রুটি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছিলাম, সেগুলো হালকা সেকে এই তো কিছু নর্মাল আর কিছু ডিবে রেখে দেবো। দেখা যায় রুটিটা আমার হচ্ছে প্রায় মানে যতই রুটি বানিয়ে রাখি কেমন জানি আমার মনে হয় খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এত তাড়াতাড়ি কেন যে শেষ হয় বুঝতে পারি না, মানে আমার জিনিসটা খুব কষ্ট লাগে যে এত কষ্ট করে বানালাম এত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। দেখা যায় শুধুমাত্র সকালেই খাওয়া হচ্ছে, তারপরও খুব দ্রুত শেষ হয়ে যায়। যেটা পলিথিনে মুড়িয়ে রেখেছি সেটা আমি ডিবে রেখে দেবো, আর বাকিটা হচ্ছে নর্মালে রাখবো। আর এদিকে যেহেতু ডায়েটটা শুরু করব, ডায়েট শুরু করলে তো হচ্ছে মিষ্টিটা খাওয়া যায় না, তার জন্য আমার খুব খেজুর গুড়ের পায়েসটা খেতে ইচ্ছে করছিলো, ভাবলাম যেটা বানিয়ে একটু খেয়ে নিই, তারপরে আমি ডায়েটটা শুরু করব। তারপর এটাও খেতে ইচ্ছে করছিলো যে একটু বাসায় কাচ্চি বিরিয়ানিটা করি, ডায়েট করলে তো 1-1.5 মাসে মানে এগুলো ফ্যাটি খাবারগুলো তো আর খাওয়া হবে না। আমার যে ওজন কমানোর যে আগাম প্রস্তুতিটা, এটা রীতিমতো আমার নিজের ভাবলে হাসি পায় যে আমি ওজন কমানোর চিন্তা করছি আর এদিকে এগুলো খাবারগুলো আমি খাচ্ছি। তো দেখা যায় আমি ডায়েট করলে খুব কঠোর ডায়েটই চলে যায়, দেখা যায় ভাতটা অনেক সময় দেখা যায় ভাতটা পুরোটাই বাদ দিয়ে আবার অনেক সময় দেখা যায় অল্প হলেও কিছুটা খাওয়া হয়ে যায়। আর এদিকে আমি হচ্ছে আজকে মানে চিনি গুঁড়া চাল দিয়ে হচ্ছে কাচ্চিটা রান্না করব। তো কাচ্চির চালটা সিদ্ধ করার জন্য আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। দেখা যায় সিলিন্ডার গ্যাস এত বেশি মানে ফুরাতে ইচ্ছে করে না। আর এদিকে পেঁয়াজের বেরেস্তাটা আমি গুঁড়ো দুধ দিয়ে মেখে উপরে একটু ছিটিয়ে দিলাম। আর এখানে আমি চালটাও উপরে হচ্ছে মানে 95% সিদ্ধ করে দিয়েছি। এখন কাঁচামরিচ আর পেঁয়াজের বেরেস্তা আর গুঁড়ো দুধ দিয়ে মেখে যেটা রেখেছিলাম সেটা দিয়ে উপরে হচ্ছে দমে রেখে দিব 30 থেকে 40 মিনিট। আর 30 থেকে 40 মিনিট পর আমি কাচ্চিটা পরিবেশন করব।
আমার এই ডায়েট করার সিদ্ধান্তটা বেশ অনেক দিন আগের থেকেই ছিল। আমি ভিনেগারটা বানাতে দিয়েছিলাম, মাশাআল্লাহ আমার ভিনেগারটা বানানো হয়ে গেছে। আর ওটা খাওয়া শুরু করা যাবে এখন, 2 মাস হয়ে গেছে যেহেতু সেকেও রেখে দিয়েছি, ওটার ভিডিওটা আর করা হয়নি। মাশাআল্লাহ আমার কাচ্চিটা খুবই সুন্দর আর লোভনীয় একটা কালার চলে এসেছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। আর এদিকে খাওয়ার টাইমটা হয়ে গিয়েছিলো, তো আমি আগে আমার হাজব্যান্ড আর আমার বাচ্চাকে খাইয়ে ওদেরকে তারপর হচ্ছে আমি পরে খেয়েছি, আগে ওদেরকে খেতে দিলাম। দেখা যায় আমি আমার বা হাজব্যান্ডকে আগে খেতে দিয়ে তারপর দেখা যায় হচ্ছে বাবুকে হচ্ছে মুখে তুলে খাওয়াই, যেহেতু আমার মনে হয় আমার বাচ্চা ওর হাত দিয়ে খেলে পেট ভরবে না, মানে ভাতটা ব্যতীত ও সব কিছু নিজের হাতেই খায়। তো ভাতটা আমি চেষ্টা করি ওকে হচ্ছে নিজের হাতে মেখে খাওয়াতে। আমার হচ্ছে দেখা যায় নিজের হাতে ওকে মেখে খাওয়াতেই মানে আমার বেশি ভালো লাগে। আর কাচ্চির কালার মাশাআল্লাহ খুব বেশি সুন্দর হয়েছিল। ডায়েট করার আগে সবাই অনেক রকম আগাম প্রস্তুতিগুলো নেয়, আর আমি আগাম প্রস্তুতি স্বরূপ এই খাওয়া দাওয়াগুলো করে নিই। আমার হাজব্যান্ড আমার বাচ্চার খাওয়ানো হয়ে গেছে, এখন নিজের প্লেটে একটু সুন্দর করে জামাইদের মতো একটু পরিবেশন করে নিজে খাবো। আসলে মাঝে মধ্যে নিজেকে এইভাবে প্লেট সাজিয়ে খেতে কিন্তু বেশ মজা লাগে, আমার কাছে অন্তত লাগে যে সুন্দর করে খাবারটা সামনে পরিবেশন করব, আর সেই খাবারটা তাও আবার নিজের জন্য, এটা আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর কাচ্চিটা যেমন সুন্দর কালার আর সেই রকম সুন্দর মানে খেতে ছিল। আর আলুগুলো মাশাআল্লাহ এত বেশি সুস্বাদু, মানে আমার কাছে কাচ্চির আলুটা অনেক বেশি মজা লাগে। আর আমার কাছে মনে হয় যারা আলু পছন্দ করে না তাদের কাছেও কাচ্চির আলুটা অনেক বেশি পছন্দ। আর এইদিকে মাছের আমার হাজব্যান্ড মাছের বাজার করে নিয়ে এসেছে, বড় একটা রুই মাছ ছিল, সাথে দুইটা বোয়াল। আমি বাটা মাছ খেতে চেয়েছিলাম যে ভাজি করে আমার বাবুর জন্য পাবদার সাথে ছোটো মাছ হিসেবে কিছু হচ্ছে পুঁটি মাছ নিয়ে আসা হয়েছিল। সব কিছু কেটে পরিষ্কার করে ধুয়ে এখন আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখে দেব, যাতে এ মাসে আর ওইভাবে মাছের বাজারটা অন্তত না করা লাগে।
আমার এই আজকের ব্লগটা তোমার কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, সেই সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর কাল সকাল থেকে ডায়েট করব, এটা আমার পরের দিন সকালের খাবার ছিল।